নমস্কার, আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সমস্ত ইউটিউব পরিবারের সদস্যবৃন্দদের শারদীয়ার প্রীতি শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে একটি নতুন ভিডিও শুরু করছি। আশা করছি ভিডিওটি সবার ভালো লাগবে। সার্বজনীন দুর্গোৎসব উপলক্ষে সংস্কৃত পুষ্পাঞ্জলি মন্ত্রপাঠ। তার আগে বলি, আমরা যদি ওই মন্ত্রের বাংলা অর্থ বুঝে সংস্কৃত মন্ত্র মায়ের পুজোয় বলে অঞ্জলি দিই, তাহলে আমাদের বুঝতে সুবিধা হবে। তাই আমার প্রচেষ্টা। মা দুর্গার সকাম পুষ্পাঞ্জলি মন্ত্র। নমঃ আয়ুর্দেহি যশো দেহি ভাগ্যং ভগবতী দেহি মে পুত্রান দেহি ধনং দেহি সর্বান কামাশ্চ দেহি মে। অর্থাৎ হে দেবী ভগবতী, তুমি আমায় আয়ু দাও, অর্থাৎ জীবিত করে রাখো। তুমি আমায় খ্যাতি দাও, সৌভাগ্য দাও, সন্তান দাও, ধন সম্পদ প্রদান করো। এভাবে তুমি আমায় কামনা, আশা, আকাঙ্ক্ষা পূরণ করো দেবী দুর্গা মা। এই মন্ত্রের পরে বলতে হয়, এষ সচন্দন পুষ্পবিল্লপত্রাঞ্জলি নমঃ দক্ষযজ্ঞ বিনাশিন্যে মহাঘোরা ওই যোগিনী কোটি পরিবৃতা ওই ভদ্রকাল্যই ভগবত্যৈ দুর্গা ওই নমঃ। অর্থাৎ হাতে চন্দন লেপনযুক্ত পদ্মফুল কিংবা অন্যান্য ফুল সহযোগে বেলপাতা নিয়ে অঞ্জলি দিয়ে প্রণাম নিবেদন করি। তুমি হলে দক্ষযজ্ঞ বিনাশিনী দেবী, তেত্রিশ কোটি দেবতা অর্থাৎ তেত্রিশ প্রকার দেবতার দ্বারা পরিবৃতা, যেমন ইন্দ্র, প্রজাপতি, অষ্টবসু, একাদশ রুদ্র, দ্বাদশ আদিত্য, ভদ্রকালী রূপ দেবী তুমি। হে ভগবতী দেবী দুর্গা, তোমার চরণে আমি তাই অঞ্জলি দিই। আর একটি মন্ত্র হলো, নমঃ হর পাপং হর ক্লেশং হর শোকং হরাসু দুঃখম হর রোগং হর ক্ষোভং হর মারিং হর প্রিয়ে। অর্থাৎ হে হরপ্রিয়ে, অর্থাৎ মহাদেবের প্রিয়া বা পত্নী, তুমি আমার সমস্ত পাপ হরণ করো, কষ্ট হরণ করো, শোক হরণ করো, দুঃখ হরণ করো, অসুখ হরণ করো, রোগ হরণ করো, আমার রাগ ক্ষোভ হরণ করো। তুমি আমায় মৃত্যু ভয় দূর করো। হে মহাদেবের পত্নী দেবী দুর্গা, আমার সমস্ত কষ্ট নিয়ে নাও।
এরপর এই মন্ত্রের পরে বলতে হবে এষ সচন্দন পুষ্পবিল্লপত্রাঞ্জলি নমঃ দক্ষযজ্ঞ বিনাশিন্যৈ মহাঘোরা ওই অগ্নি কোটি পরিবৃতা ওই ভদ্রকাল্যৈ ভগবত্যৈ দুর্গা ওই নমঃ। অর্থাৎ আমি তাই হস্তে চন্দন লেপন সহযোগে ফুল বেলপাতা নিয়ে তোমায় অঞ্জলি অর্পণ করি। তুমি হলে দক্ষযজ্ঞ বিনাশকারী দেবী, তেত্রিশ প্রকার দেবতার দ্বারা যুক্ত ভদ্রকালী স্বরূপা হে ভগবতী দেবী দুর্গা, তোমার চরণে আমি তাই পুষ্পাঞ্জলি অর্পণ করি। তিন নম্বর সকাম পুষ্পাঞ্জলি মন্ত্রটি হল নমঃ মহিষাগ্নি মহামায়ে চামুণ্ডে মুন্ডমালিনী আয়ুরারোগ্য বিজয়ং দেহি দেবী নময়স্তুতে। এষ সচন্দন পুষ্পবিল্লপত্রাঞ্জলি নমঃ দক্ষযজ্ঞ বিনাশিন্যে মহাঘোরা ওই যোগিনী কোটি পরিবৃতা ওই ভদ্রকাল্যৈ ভগবত্যৈ দুর্গা ওই নমঃ। অর্থাৎ হে মহামায়ে, জগৎপালিকা শক্তি মহামায়া মহিষাসুরমর্দিনী, হে চামুণ্ডে আদ্যাশক্তি, হে মুন্ডমালিনী অর্থাৎ মুন্ডমালা ধারণকারিণী দেবী কালিকা দেবী, আমায় আয়ু দাও, রোগমুক্ত করো, বিজয়ী করো। তাই ফুল হাতে চন্দন সহযোগে বেলপাতা নিয়ে আমি তোমায় অঞ্জলি অর্পণ করি। তুমি দক্ষযজ্ঞ নাশকারী দেবী, কোটি দেবতার দ্বারা পরিবৃতা দেবী, তুমি হলে ভদ্রকালী স্বরূপা এক মহাশক্তিরূপে পরিচিতা দেবী, তুমি হলে ভগবতী দেবী মা দুর্গা। সার্বজনীন দুর্গোৎসবে সর্বাধিক প্রচলিত তিনটি সকাম পুষ্পাঞ্জলি মন্ত্রে আলোচিত হল। মা দুর্গার নিষ্কাম পুষ্পাঞ্জলি মন্ত্র। নমো দেব্যৈ মহাদেব্যৈ শিবায় সততাং নমঃ। নমঃ প্রকৃতৈ ভদ্রায় নিয়তাঃ প্রণতাঃ স্মতাম। অর্থাৎ মা দুর্গা দেবীকে প্রণাম, মহাদেবী শিবাকে সর্বদা প্রণাম, সৃষ্টিশক্তি রূপিণী প্রকৃত স্বরূপা দেবীকে প্রণাম, স্থিতিশক্তি স্বরূপা ভদ্রা দেবীকেও প্রণাম। আমি স্থিরচিত্তে মহামায়া আদ্যাশক্তি দেবী দুর্গাকেও প্রণাম জানাই। আর একটি নিষ্কাম পুষ্পাঞ্জলি মন্ত্র হল রৌদ্রাওই নমো নৃত্যাওই গৌরৈ ধাত্রৈ নমো নমঃ জ্যোৎস্নাওই চেন্দুরূপেণৈ সুখাওই সততাং নমঃ।
অর্থাৎ দেবী মহামায়ার সংহার শক্তি রূপিণী রুদ্রার স্বরূপকে আমার প্রণাম, যার আদি নেই অন্ত নেই, সেই চিরন্তনী দেবীকে ও প্রণাম জানাই। উজ্জ্বল গাত্রবর্ণা গৌরী দেবীকেও আমার প্রণাম। জগতের ধাত্রী অর্থাৎ ধারণকারিণী জগদ্ধাত্রী দেবীকেও আমার প্রণাম। জ্যোৎস্না ওই চন্দ্ররূপিণী অর্থাৎ আলোরূপে চন্দ্ররূপে ও সুখ অর্থাৎ সৌভাগ্য স্বরূপা দেবী দুর্গাকেও আমার প্রণাম। সকাম পুষ্পাঞ্জলি মন্ত্র হলো যার দ্বারা মা দুর্গা দেবীর কাছে কিছু কামনা করা হয়, চাওয়া হয়, প্রার্থনা করা হয়। আর নিষ্কাম মন্ত্র হলো সেই মন্ত্র যে মন্ত্রের দ্বারা শুধুমাত্র মায়ের প্রীতি শুভেচ্ছা সেখানে সবথেকে বড় কারণ ও মায়ের চরণে শুধুমাত্র প্রণাম জানানো হয়। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ এই পর্যন্ত।